We are heroes tonight. We will fly above the sky.
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে করোনা প্রিমিও গাড়ি 1998 মডেলের এবং এই গাড়িতে অ্যানালগ মিটার আছে। এটাতে আমরা ডিজিটাল অপটিক্যাল মিটার ইনস্টলেশন করলাম এবং ফুল ওয়ারিং করলাম এবং আলহামদুলিল্লাহ কমপ্লিট। আপনারা
আমি দিছি। এরপরে ফাইসাল সাহেবের যে এই পেজ এবং ওনার এটাও মূলত আমার ছেলে সাজিদ, উনি এটা লোকেশন বের করছে। সকাল থেকে একেবারে আন্তরিকভাবে কাজটা করছে। কিভাবে আমরা সময় কাটিয়েছি আমার কাছে আশা করি ভালো কাজ করে। আর সবাইকে বলবো যে আসলে এই ধরনের ওয়ারিং গুলো করার জন্য এই ধরনের শিক্ষিত, মার্জিত এবং সে যে এই ট্রেডে এই ধরনের দক্ষ লোক দরকার, যারা আসলে টেকনিক্যাল কাজগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা, এটা হচ্ছে টয়োটা করোনা প্রিমিও এবং এই গাড়িটাতে ছিল আমাদের ডিজিটাল মিটার। এটা ডিজিটাল অপটিক্যাল ছিল না, নর্মাল ছিল। সো আমরা এটাকে ফুল ডিজিটাল ইলেকট্রিক্যাল করলাম এবং এই গাড়িটাতে আমরা ওয়্যারিং এর কাজ করে এটাকে প্রপারলি ইনস্টলেশন করলাম এবং প্রত্যেকটা wiring one by one check দিয়ে ডায়াগ্রাম দিয়ে কম্বিনেশন করে কাজ করলাম এবং গাড়িটা ফাইন। সো কিছুক্ষণ হয় কমপ্লিট করলাম এবং এই গাড়ির যে সম্মানিত ওনার আছে আমাদের আঙ্কেল, খুব ভালো একজন আন্তরিক মানুষ। উনি আমাদের সাথে সারাদিন শ্রম দিল এবং ওনার আমার এই কাজের মেইন কৃতিত্ব দিচ্ছি আঙ্কেলকে, because of উনি যেভাবে আমাকে সাপোর্ট দিছে, যেভাবে আমাকে ইন্সপিরেশন দিছে এবং ওনার সাপোর্ট ইন্সপিরেশন সব কিছুর কম্বিনেশন আমরা কাজটা করলাম এবং কমপ্লিট আলহামদুলিল্লাহ। সো আপনাদেরকে বলতে চাই, আপনারা যারাই আসলে এই আপনাদের করোনা প্রিমিও TI Carina 100, 110, 11 এগুলোতে অপটিক্যাল মিটার লাগাতে চাচ্ছেন, অবশ্যই লাগিয়ে নেবেন এবং ওয়্যারিংটা খুব কেয়ারফুলি লাগাবেন, কারণ এই গাড়িগুলোতে ওয়্যারিংটা প্রপারলি ইনস্টলেশন না করলে অনেক সমস্যা হয়। সো এটা প্রপারলি কাজটা করে নেবেন এবং বুঝে নেবেন। এবং আমরা আজকে কাজটা আঙ্কেলের করে দিলাম এবং আজও আঙ্কেল স্যাটিসফাইড কিনা এবং যদি আমাদের সাথে একটু ওনার ওপিনিয়নটা শেয়ার করে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্রথমে বলি, আসলে ফুল ক্রেডিট আমাকে দেওয়া হয়েছে, আসলে আমি ক্রেডিটের মূল্য না, কারণ ক্রেডিটের লোক আমি না। মূল প্রথম আমি ক্রেডিট দেবো আমি আমার ছেলেকে, যিনি এই উদ্যোগটা নিয়েছে এবং টোটাল এই গাড়ির যে অবস্থা ছিল সে অবস্থাতে প্রত্যেকটা আমাকে প্যারা দিয়ে দিয়ে এগুলো করাইছে, কেনাইছে, টাকাটা শুধু আমি দিছি।
জি জি
এরপরে ফাইসাল সাহেবের যে এই পেজ এবং ওনার এটাও মূলত আমার ছেলে সাজিদ, উনি এইটা লোকেশন বের করছে। কালকে উনি আমাকে বারবার পুশ করতেছিল, তা আমি বাধ্য হয়ে ওনার কাছে আসলাম এবং আলহামদুলিল্লাহ যা করছেন সকাল থেকে একেবারে আন্তরিকভাবে কাজটা করছে। কিভাবে আমরা সময় কাটিয়েছি আমার কাছে এই 12-13 ঘন্টা গেল, মনে হলো না যে 12-13 ঘন্টা গেল রিয়ালি, যাকে বুঝতে পারলাম এবং আশা করি ভালো কাজ করে। আর সবাইকে বলবো যে আসলে এই ধরনের ওয়ারিংগুলো করার জন্য এই ধরনের শিক্ষিত, মার্জিত এবং সে যে এই ট্রেডে এই ধরনের দক্ষ লোক দরকার, যারা আসলে টেকনিক্যাল কাজগুলো বুঝে। আর যারা হাতুড়ি ডাক্তার, ওদের দিয়ে গেলে একটা সারবে তার তিনটা নষ্ট হয়। এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, এই বিগত 20 বছর এই আমার হাতে এই গাড়িটা।
জি জি জি, thank you so much.
অশেষ ধন্যবাদ সবাইকে।
এবং পিছনে আমাদের ভাইয়া এবং আঙ্কেল সামনে বসে রয়েছে। গাইস, আপনারা আমাদের জন্য দোয়া করবেন সব।